যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা দিন সিয়াম পালন করবে, নফল সিয়াম, তার আর জাহান্নামের দূরত্ব আল্লাহ সত্তর বছরের পথ করে দেবেন। সুবহানাল্লাহ। সত্তর বছর একটা চলে যতখানি পথ চলে যাবে, তার মুখমণ্ডল থেকে আল্লাহ জাহান্নামকে এত দূরত্ব করে রাখবেন। সুবহানাল্লাহ। মিয়াতা মাসিরাতা আমিন, তার আর জাহান্নামের মাঝে একশো বছর দূরত্ব করে দেবেন আল্লাহ। সুবহানাল্লাহ। বাইনা নার খান্দুকান কামা বাইনা সামাওয়াতি ওয়াল আরজ, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টর জন্য একটা দিন নফল সিয়াম রাখবে, আল্লাহ তার মাঝে আর জাহান্নামের মাঝে এত দূরত্ব গর্ত করে দেবেন, এত বড় গর্ত করে দেবেন যে গর্তটি আসমান এবং জমিনের ন্যায় প্রশস্ত। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনটা হাদিস থেকে বুঝতে পারলাম, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টর জন্য একদিন নফল সিয়াম রাখবে, আল্লাহ তার থেকে জাহান্নামকে সত্তর বছরের দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আর একটি হাদিসে পাইলাম, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টের জন্য একদিন নফল সিয়াম রাখবে, তার মুখমণ্ডলকে আল্লাহ জাহান্নামের থেকে একশো বছরের দূরত্ব করে রাখবেন। সুবহানাল্লাহ। আর একটি হাদিস থেকে প্রতীয়মান হলো, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টর জন্য একটা দিন নফল সিয়াম পালন করবে, তার আর জাহান্নামের মাঝে আল্লাহ এত বড় গর্ত করে দেবেন যে গর্তের দূরত্ব আসমান এবং জমিনের ন্যায় দূরত্ব। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই তিনটা হাদিস থেকে সারাংশ একটাই, যে আল্লাহ পাক নফল সিয়াম পালনকারীর সিয়ামটি যদি আল্লাহ কবুল করেন, তাকে আল্লাহ জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। নফল সিয়ামের ব্যাপারে ফায়সালা যদি এটা হয়ে থাকে, ফরজ সিয়ামের ব্যাপারে ফায়সালা ঠিকই বলেন। ফরজ সিয়ামের ব্যাপারে ফায়সালা হলো যে ইল্লাল জান্নাহ, এটা এর প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু নেই। আল্লাহু আকবার। কেউ যদি আল্লাহ সন্তুষ্টর জন্য এই রমাদান মাসের সিয়ামগুলো রাখে, রমাদান মাসের সিয়ামগুলো যদি রাখে, এই সিয়ামকে যদি আল্লাহ পাক কবুল করেন, তাহলে তার প্রতিদান একমাত্র জান্নাত, জান্নাত ছাড়া অন্য কোনো প্রতিদান নাই। আল্লাহু আকবার। তাহলে ভাই, আপনি আমি যদি একটু সাময়িক যদি একটু কষ্ট মনেও হয়, তারপরও আল্লাহর জন্য এটা একটা পরীক্ষা। আপনার আমার ইমানকে জান্নাতে নিতে হলে পরীক্ষা দিতে হবে। এই যে বড় বড় বিসিএস ক্যাডারগুলো হয়, প্রশাসন ক্যাডারগুলো যারা হয়, ইনারা কিন্তু এমনি হয় নাই। ইনারা চেহারা দেখেছেন? চেহারা দেখবেন, আপনাদের থেকে চেহারা দেখবেন যে তাদের খারাপ, স্বাস্থ্যগত দিক দিয়ে তারা খারাপ। যদিও পরবর্তীকালে তারা তাদের চেহারাগুলো একটু সুঠাম হয়, কিন্তু দেখবেন যে মনে হচ্ছে যে খাদ্যই মনে হয় পায় নাই। আসলে বাস্তবতা কি, তারা রাত জেগে পড়ে, পরীক্ষা দেওয়ার জন্য পরিশ্রম করে, তারা খাদ্যকে খাদ্য মনে করে না।